হ্যাঁ গাইস, আজকে চলে যেতেছি একজন সেলিব্রিটির কাছে। সে কিন্তু টিকটক সেলিব্রিটি, তাছাড়া কিন্তু ফেসবুকে সে কন্টেন্ট ভিডিও বানায়। প্রিয় মানুষের রেখে চলে যেতেছি, ভিডিওটা আজকে শেষ পর্যন্ত দেখবেন।
অনেক বেশি অসুস্থতা এবং জ্বর নিয়ে বেরিয়ে পড়লাম যাওয়ার উদ্দেশ্যে। সিএনজিতে প্রচন্ড পরিমাণে বৃষ্টি আসতেছে, বৃষ্টির ফোঁটা জানি শরীরে লাগলে অবশ্যই জ্বর বেশি আসবে, এই জন্য আমি একটু সাবধানে থাকলাম। তারপরে সিএনজি থেকে নেমে একটা দোকানে গেলাম, ওখানে চাটা খেয়ে নিলাম। তারপর আমি আরেকটা অটোর জন্য দাঁড়াইলাম রাস্তায় এবং অটোটা দেখলাম চলে আসছে। তো কথা হচ্ছে যে অসুস্থতা থাকার পরও কেন সফর করতে হচ্ছে, তার কথা হচ্ছে যে এখন আমি আমার গন্তব্যস্থলে পৌঁছাইতে পারি না সফলতার, এই জন্য আমাকে পরিশ্রম করে যেতে হবে। তো ফাইনালে পৌঁছাই গেলাম আপনাদের সেই কাঙ্ক্ষিত সেলিব্রিটির কাছে, যার নাম হচ্ছে আবু সামা। সে অনেক সুন্দর সুন্দর ফানি কন্টেন্ট বানায়, আপনারা অনেকে দেখে থাকবেন ফেসবুক এবং টিকটকে। তো অনেক ভালো ভালো ভিডিও মেক করে ফেসবুকে, আমিও মাঝে মাঝে দেখি, আমার অনেক ভালো লাগে, আমাকে অনেক বেশি হাসায় এবং তার মনটা অনেক ভালো। আমার খুব কাছের একটা বন্ধু। আমি যদি অনলাইনে কাউকে বন্ধু মানি তাহলে তাকেই মানি, তার নাম হচ্ছে আবু সামা এবং তার কাছ থেকে আমি ফানি ভিডিওগুলো দেখে অনেক বেশি ইন্সপায়ার হই। তো অনেক রাত হয়ে যাওয়াতে আমার এখান থেকে বিদায় নিতে হলো। তো আমি আমার আবার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এই ছেলেটাকে পরিচয় করে দিব আপনাদের সাথে, সে হচ্ছে আমার একটা বন্ধু।
তো আপনাদের সাথে আমি পরিচয় করায় দিচ্ছি আমার ফ্রেন্ড আমির হামজা। তো চলতে ফিরতে অনেক সময় অনেক হেল্পের প্রয়োজন পড়ে, তো আমার অনেকগুলো ফ্রেন্ড এবং আমাদের একটা টিম ছিল, hidden team of Black Brand. তো আস্তে আস্তে ফ্রেন্ডদের সাথে আপনারা পরিচয় করাই দিব। তো সে হচ্ছে এখন থেকে আমার সাথেই থাকবে এবং মাঝে মাঝে আমার কাজে হেল্প করবে। আর বন্ধু আসলে সবসময় উচ্চ স্থানে থাকে, তো আস্তে আস্তে তারাও আপনারা দেখতে পারবেন। তো সে আসছে, আর এখানে আমি খুব একা ফিল করতেছিলাম, তো সে অবশ্যই চলে আসছে একা দেখা। তো এখানে দুইটা বেড নিচে, এই যে এই পাশে আরেকটা বেড, তো এখানে আমি ঘুমাবো আর এখানে হচ্ছে আমির হামজা ঘুমাবে। তো আমির হামজা, কেমন লাগলো এসে এতদিন পরে দেখা?
নাই তো ভালোই লাগতাছে।
আচ্ছা, যাই হোক, তো আজকের ভিডিওটি আপনাদের এই পর্যন্তই থাকলো। এখন দুজনে রেস্ট নিব। আর আপনারা কারা কারা ভিডিওটি এনজয় করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।